বাহিনী চেয়েছিল, তার সমালোচনা করছে। কেন্দ্রীয় সরকারের নির্বাচিত ইলেকশন কমিশন তার সমালোচনা করছে। 4 তারিখ পর দেখা যাবে যে তারা আমাদের সমালোচনা তো করেইছে, আমাদের পুলিশের সমালোচনা করেছে। 4 তারিখের পর দেখা যাবে ওই বাংলা বিরোধী দল বাঙালি এবং বাংলায় যারা বসবাস করেন পশ্চিমবঙ্গের মানুষকেও তারা সমালোচনা করছেন, কেননা ভোট তাদের বিরুদ্ধে যাচ্ছে।
পারেন, উনি মেডিটেট করতে পারেন, দিদি বলল তো ক্যামেরার সামনে কেন? আর ঠিক ধ্যানের মধ্যে উনি টুইট করলেন কি করে? আপনি ওনার টুইটটা দেখবেন, প্রধানমন্ত্রী টুইটটা দেখবেন, সময় মেলাবেন, তখন কিন্তু তিনি ধ্যানের মধ্যে রয়েছে। এটা দুর্ভাগ্য, ভারতবর্ষ কি বোকা?
না, ধ্যান মানে ধ্যান তো আমার মনে হয় মানুষের একদম মেডিটেশন, মানুষের ব্যক্তিগত জিনিস, নিভৃত জিনিস। সব থেকে বড় ভীষণ গোপনে নিভৃতে এটা করা উচিত। ওইরকম অত ক্যামেরা নিয়ে গিয়ে যদি কেউ ধ্যান করেন, হ্যাঁ, তা সেটা কতটা ধ্যান সেটা নিয়ে আমাদের একটু অনুধ্যান হওয়া উচিত।
ওটা কি মেডিটেশন ছিল না মিডিয়া অ্যাটেনশন ছিল?